যারা মারা যায়, তো ইতারারে আনার কি কোনো প্রসেস আছে? মাউন্ট এভারেস্ট উড়িতে চাইলে ইবার আনুমানিক কত খরচ হইতে পারে? অনে যাইবার পথত মাঝে অনে হজন মৃত মানুষর দেখা পাইলান? মাউন্ট এভারেস্টত উড়িবার সময় অনত্তু সবচেয়ে হন্নান বাধা বুলি মনে হয়? বাবর আলী, আঁরা ফুইন্নি, জাইন্নি, দেইক্কি, অনে কিন্তু সাম্প্রতিক এভারেস্ট জয় গইজ্জন। অনে আঁরারে হইবান, অনে এভারেস্ট জয় গরিবার অনুপ্রেরণাগান কি আছিল?
অনুপ্রেরণা, আঁই তো ট্রেক গরি বহুত দিন অইতে বা দেশর পাহাড়ত, কিন্তু আঁই যদি একদম অনুপ্রেরণার পেছনের গল্প হই, মানে বই পড়ি আঁই প্রথম অইলদে আগ্রহী হই আসলে পাহাড় অ্যাডভেঞ্চার এগিন লইয়েনে। তো সমরেশ মজুমদার গর্ভধারিণী উগ্গো বই আছিল স্কুলত থাকতে ফড়া। ইবা ফড়িয়েনে প্রথম আগ্রহ জাগে হিমালয় হাছেত্তুন দেহনর, কাঞ্চনজঙ্ঘা নামে যে পাহাড়গো আছে, ইবার এক্কানা যদি পাশেত্তুন দেহন যায়, বা সান্দাকফু ফালুট ট্রেক আছে, এগিন একটু গরন যায়। এই বই ফড়িয়েনে অইলদে আঁই আসলে হইম দে আঁর আগ্রহ জন্মাই হিমালয় লই।
অনর ফেসবুক পেজর মাঝে ঢুকিলে আঁরা দেখি দে, অনে পেশায় ডাক্তার, কিন্তু শখ অইলদে একজন পাহাড় প্রেমী। তো অনে সর্বপ্রথম হন পাহাড় দিয়েনে শুরু গরিলান অনর পাহাড়ত উঠতে যাত্রা?
আর আঁই যদি দেশর পাহাড় হই, বলতে কেওক্রাডং। কেওক্রাডং জানে আঁরার দেশর অইলদে আনঅফিসিয়ালি ফিফথ হাইয়েস্ট পাহাড়। আর যদি দেশর বাইরে হই, বলতে ফার্স্ট উঠতে আঁই আসলে ট্রেকিং পিক হয় কায়ানজিন রি, ইবে 4700 মিটার উচ্চতার, নেপালর ল্যাংটাং গোসাইকুন্ড অঞ্চলত অবস্থিত, ল্যাংটাং অঞ্চলত।
আচ্ছা। তো মানে মাউন্ট এভারেস্ট উড়িবার আগে কি কি প্রস্তুতি লইলান?
আচ্ছা, প্রস্তুতি তো আসলে বহুত দিন ধরেই, মানে কেউ যদি এখন হঠাৎ করে প্ল্যান করে আজি মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করিব, মানে হালি গেল গইলে তো নইব। আঁই অইলদে 2010-ত্তুন আঁরার দেশর হিল ট্র্যাক্টসত ক্লাইম্ব, অইলদে ট্রেক গরি। 2014-ত্তুন অইলদে আঁই দেশর বাইরে হিমালয়ত ট্রেক আর মাউন্টেনত যন শুরু গইজ্জি। আর 2017 সালত উগ্গো বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স হয় 28 দিনর, মাউন্টেনিয়ারিং খুঁটিনাটি শেখায় আর কি। তো ভারত, আঁরার দেশত তো যেহেতু মাউন্টেন নাই, এইলে মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটও নাই। আঁই ভারতর উত্তরকাশীর এক্কান জাগা আছে, and Nehru Institute of Mountaineering, এডে উগ্গো 28 দিনর কোর্স গইজ্জি। আর প্রত্যেক বছর তো মাউন্টেনত যাইরি। আর এছাড়া যেত্তাই মাউন্টেনর মানে পাহাড়র প্রিপারেশন সবসময় পাহাড়তই লন যায় আর কি। আর এছাড়া যদি হই, যিয়ান গইজ্জি, আঁই দেশত থাকতে যিয়ান গইজ্জি, নিয়মিত দৌড়াই, নিয়মিত ব্যাকপ্যাক লইয়েনে, ভারী ব্যাকপ্যাক লইয়েনে নিয়মিত হাঁট্টি, ক্রসফিট এক্সারসাইজ, কোর মাসল হয়, প্রাণায়াম, এগিন নিয়মিত গইজ্জি।
আঁইও অইলাম দে অনর নানি পাহাড় তো বেশি পছন্দ গরি। তো আঁই যদি মাউন্ট এভারেস্ট জয় গইত্তো চাই, তো আঁর নান যারা আছে, তারার লাই কি প্রস্তুতি লন দরকার?
নাম্বার 1 অইলদে, আঁই যদি হই যে আঁরার দেশর পাহাড় দিয়েনে ট্রেক গরন শুরু গরন, সবুজ পাহাড়, এডেত্তুন ট্রেক গরা শুরু গইল্লো। এরপর অইলদে হাই অল্টিটিউড ট্রেক, মানে যেগিন অতি উচ্চতা ট্রেক, এগিন শুরু গরন ফরিবো, যেগিন বিগিনার লেভেলর ট্রেক আছে, অন্নপূর্ণা বেস ক্যাম্প, সান্দাকফু ফালুট, এই ধরনের ট্রেক। এরপরে 5000 মিটার, 6000 মিটার, 7000 মিটার, এরপর ধীরে ধীরে এভারেস্টের দিকে এগোন যায় আর কি।
তো মাউন্ট এভারেস্ট উড়িবার সময় অনত্তু সবচেয়ে হন্নান বাধা বলি মনে হয়?
বাধা অইলদে আঁরার দেশত অইলদে মানে মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব গরিবত্তুন মাউন্ট এভারেস্ট যাইবাল্লাই যে অর্থের পাহাড়, ইবা ডিঙ্গন বেশি হষ্ট। তো এই ফান্ডিংর ক্ষেত্রে আঁই মানে ইনিশিয়ালি বহুত ভুগি বা ইয়ান লইয়েনে বহুত ঝামেলাত আছিলাম। আর পরবর্তীতে যদি মাউন্টেনর ক্ষেত্রে হই, মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পত্তুন ক্যাম্প ওয়ানর যে রাস্তা, এন্ডে খুম্বু আইসফল বলে এক্কান জাগা আছে, বরফর প্রপাত, বলতে খুব ভাঙাচোরা এক্কান জায়গা এবং খুবই রিস্কি এক্কান জায়গা। ই বলতে সবচেয়ে বড় অবস্টেকল আঁই যদি হই মাউন্ট এভারেস্ট ক্লাইম্বর ক্ষেত্রে।
অনে যে হইলান আর্থিক সমস্যা কথা, তো একজন মানুষ মাউন্ট এভারেস্ট উড়িতে চাইলে ইবার আনুমানিক কত খরচ হইতে পারে?
40 হইতে 45 লাখ টাকা।
40 হইতে 45 লাখ। তো অনে কি উড়িবার আগে কোনো স্পন্সর ন পান?
উড়িবার আগে আঁই স্পন্সর পাই, মানে যে স্পন্সর পাই এই টিয়া দিয়ে আর ক্লাইম্ব নইব আর কি। আর এছাড়া যদি আঁই হই, ইয়েন তো গেল তো ক্লাইম্বের হতা, ক্লাইম্ব নইব ইয়েন। আর এছাড়া আঁই ক্রাউড ফান্ডিং গইজ্জি, ক্রাউড ফান্ডিং বলতে যারা শক্তি সামর্থ্য বিশ্বাস করে, তারা আঁরে ভালোবাসি এনে পয়সা দিয়ে আঁর অভিযানর প্যাট্রোনাইজ গরিবাল্লাই, এই উগ্গো গেল। আর এছাড়া অইলদে লাস্টে আঁর সেভিংস, ফাইনালি আর কিছু ধার গরন ফইজ্জে।
মাউন্ট এভারেস্ট উড়িবার সত যারা পাহাড়ু আছে, ইতারা অনেকে কিন্তু ফেল গরে। তারা এড়ে যারা মারা যায়। তো ইতারারে আনার কি কোনো প্রসেস আছে?
ক্যাম্প 2 পর্যন্ত অইলে আরামসে নামাই আনন যায়, কিল্লাই ক্যাম্প 2 পর্যন্ত হেলিকপ্টার যায়, হেলিকপ্টার রেস্কিউ সম্ভব। এর উপর অইলে টাফ, আর 8000 মিটার উপর অইলে একদমই মোটামুটি ইম্পসিবল আর কি। এন্ড ওয়েদার খুব খারাপ থাকে, নিজেই চলন ন যায়, এন্ড আরেকজন ডেড বডি, যেন চাইরজন স্ট্রেচার গরি আনিবার চান্সেস একদমই কম আর কি।
অনে যাইবার ফথত মাঝে অনে হজন মৃত মানুষ দেখা পাইলান?
টোটাল তিনজন।
তো অনরে বহুত বহুত শুকরিয়া।
অনরেও ধন্যবাদ।